আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকের বাজারে কেমন বিক্রি হচ্ছে সেটাও জানতে পারবেন। আজকে শুক্রবার, আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে গাড়িতে কিন্তু আলু আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন আলু কিন্তু এসেছে। তা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে আলু কিন্তু এসেছে, তার ভিতরেও কিন্তু এই যে এদিক দিয়ে প্রচুর আলু আছে, আলুর আমদানি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আলুর আমদানি আছে। তা বিক্রেতা ভাইয়ের কাছে জানবো আমরা কেমন দামে বিক্রি হচ্ছে এই আলুগুলো। এখানে যে যে আলুগুলো আছে এই আলুগুলোর বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো।
অফিসে জানার লাগবো কিন্তু, অফিসে জানার লাগবো, ওই যে গাড়ি কাটতেছে না।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই, আলুর আমদানি কেমন?
ভরপুর আমদানি ভাই, বেচা কিনা নাই,
ভরপুর আমদানি কিন্তু বেচা কিনা নেই। তাই যে প্রচুর আলু আছে, প্রচুর আলু। আর এদিকে যে আলুগুলো আছে, আলুরা কোথা থেকে আসছে?
এটা রংপুর, রংপুর।
জি, রংপুর। এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা বেচা কিনা হচ্ছে আপনার পনেরো টাকা।
পনেরো টাকা কেজি।
জি
পনেরো টাকা কেজি। দাম কমেছে?
জি।
দাম কমে গিয়েছে। এই যে এই ডায়মন্ডটা,
এটা নয় মাইল শেরপুর, এটাও পনেরো ষোলো টাকা এরকম।
এটা কত করে? পনেরো থেকে ষোলো টাকা করে যাচ্ছে আজকের বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে কাটিলার স্টিক আলু, এটা এটা কত করে যাচ্ছে?
এটা রংপুরের, এটাও ওরকম পনেরো টাকা,
পনেরো টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। না, বর্তমান বাজারে তাহলে আলু খাচ্ছে কি কম?
একবারে কম। রমজান মাস বেচা কিনা নেই।
জি জি, এর জন্য বেচা কেনাটা অনেক কম। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন জানিয়ে দেবো রসুন এবং পেঁয়াজের দাম, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেবো। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে যে বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি কিন্তু হচ্ছে, তা বিক্রি এই যে হয়ে যাচ্ছে। তারপরে দেখাই এই যে এদিকে কিন্তু বিক্রি হচ্ছে রসুনের কিন্তু আমদানিটা অনেকটাই ভালো। এই যে এদিকে যে রসুন, এই যে রসুনগুলা কাটা হচ্ছে। আর এই যে পেঁয়াজ দেখতেই পাচ্ছেন দর্শক, পেঁয়াজের কালার কিন্তু জোস, সেই কালার, অসাধারণ কালার। তা এটা কিন্তু পাবনার হালি, পাবনার হালি পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ কিন্তু বাজারে সেরকম নেই। আর এটা কিন্তু পাবনার এই যে হালি, তা পাবনার হালি পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। তার আগে একটু এই যে যে ভাই নিয়ে নিয়ে আসছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
কোথা থেকে আসছিলেন আপনি?
রাজবাড়ি,
রাজবাড়ি থেকে। রাজবাড়ি কোথায়?
রাজবাড়ি বাড়ি,
রাজবাড়ি, রাজবাড়ি কোন জায়গা?
এটা পাংশা থানা
পাংশা থানায় পড়েছে। সরিষা
না, পাংশা থানার ভিতরে আমরা, রাজবাড়ী জেলা।
কোথায়? রাজবাড়ী জেলা পাংশা থানা থেকে। ধন্যবাদ আপনাকে। তা ওদিকে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
মেলা টাকা ভাই, এবার তো ধরো চল্লিশ হাজার টাকা খরচ করছে।
কত টাকা? হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকার পিসও পাবো না, হবে না।
চল্লিশ হাজার টাকার পেঁয়াজও পাবেন না। ধন্যবাদ। তা এদিকে খুচরা বিক্রেতারা আছে, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইজান।
আপনি তো খুচরা বিক্রেতা, আপনি কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, চৌরাস্তা।
চৌরাস্তা থেকে। আপনাদের বেচা কিনা কেমন ওদিকে?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই হচ্ছে রসুন, আবার ইন্ডিয়া থেকে কিন্তু রসুন এসেছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো আমাদের বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা দীর্ঘদিন পরে আবারও চলে আসলাম। তা বাজারের কি অবস্থা ভাই, বেচা কেনার কি অবস্থা? বেচা কেনা কি ভালো?
বেচা কিনি বেচা কিনে আলহামদুলিল্লাহ, মালের বাজার কম আছে, বেচা কিনি হইতাইছে, আমদানি প্রচুর,
জি জি। আমদানি কেমন? পেঁয়াজের বাজার কি কম না বেশি?
পেঁয়াজের বাজার অনেক কম।
অনেক কম। আর রসুন?
জি, রসুনের বাজারও কম।
রসুনের বাজারও কম না?
জি,
রসুনের বাজারও কম। তা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজ আছে, রসুন আছে, এই এই রসুনটা কোথা থেকে আসছে?
এই রসুনটা হইলো রাজশাহী বাগার চরের,
রাজশাহী বাঘার চরের রসুন। তা এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এরা পঞ্চাশ টাকা কেজি, এরপরেও কিনা বেচা নাই
পঞ্চাশ টাকা কেজি, তারপর কিনা বেচা নেই।
না।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট রসুনের। এই রসুনটা কত করে যাচ্ছে? এটা কোথা থেকে আসছে?
এরা হলো ফরিদপুরের মাল,
ফরিদপুরের রসুন। এটা কত করে যাচ্ছে?
এরা চাপিলটা হলো পঞ্চাশ আর এরা হলো পঞ্চান্ন।
এটা হচ্ছে পঞ্চান্ন করে যাচ্ছে বর্তমান বাজারে।
হুম, আবার দিনাজপুরে রসুন আছে, হ্যাঁ এটা,
তারপরে দিনাজপুরের রসুন আছে, এরা এই দিনাজপুরের রসুনের বাজার কেমন যাচ্ছে? এটা তো বড় সাইজই, বাউন্ন টাকা কেজি, বড় রসুন, বড় রসুন।
হ্যাঁ এরা বাউন্ন টাকা কেজি। জি,
তারপরে এই পাশে যে রসুনটা আছে এটা, এটা কোন জায়গার?
এরা পঞ্চাশ টাকা কেজি। এরা হলো বাগার রসুন।
এটা হচ্ছে বাঘার রসুন।
হ্যাঁ, এরাও বড় সাইজ বাগার, এরা বাউন্ন তিপ্পান্ন, এরপরেও কিনা বেচা একটু কম।
আর এই পাশে এটা, এটা কত করে যাচ্ছে? বাউন্ন তিপ্পান্ন করে যাচ্ছে। তারপরে এই পাশে এই রসুনটা,
এই এই দুই বস্তা চাপিল মাল আর এগুলা মোটা মাল, এরা আটচল্লিশ টাকা কেজি,
জি জি, এই চাপিলটা কত যাচ্ছে? আটচল্লিশটা। আর এই পাশের এটা বাউন্ন টাকা কেজি।
বাউন্ন টাকা কেজি। হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে তো আলু, এই আলুগুলা কোথা থেকে আসছে?
এরা হলো বগুড়া নয় মাইলের আলু, এরা পনেরো সাড়ে পনেরো।
এটা কত করে যাচ্ছে? পনেরো থেকে সাড়ে পনেরো। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান রসুনও তো চলে এসেছে না ভাই?
হুম,
এটা এটা তো ছোট সাইজের,
এরা ছোট সাইজ, এক এক সপ্তাহ আগেও পঁচানব্বই ছিল, আজকে আর ষাট টাকা কেজি বেচতেছে।
এটা কত করে যাচ্ছে? জি জি, ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, তার দাম কমে গিয়েছে।
জি জি, কমে গেছে।
আর ওই পাশে যে বড়, ওটা তো বড় রসুন না ইন্ডিয়ান?
হ্যাঁ, এরা একশো তিরিশ টাকা কেজি ইন্ডিয়ান বড়টা।
ইন্ডিয়ান তা বড়টা, এটা কত করে যাচ্ছে?
জি, একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ। আর একটা বিষয়, ইন্ডিয়ান পেঁয়াজ কি আসতেছে বাজারে?
ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের বাজারে আসে না, কিন্তু অন্য অন্য সাইডে আসতেছে।
জি জি। তা এই যে আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে পেঁয়াজ তো ভাই প্রচুর আছে, এই যে পেঁয়াজ, তা সুখসাগর পেঁয়াজ তো আসতেছে না?
সুখসাগর পেজ সতেরো আঠারো টাকা কেজি
সতেরো আঠারোটা খাচ্ছে সুখসাগর, খাচ্ছে টুকটাক না?
খাচ্ছে। জি।
টুকটাক। এই যে যে লটটা আছে পেঁয়াজ, এই এই লটটা কোথা থেকে আসছে?
এগুলো গিয়া ফরিদপুরের পেজ,
ফরিদপুরের। এটা কত করে যাচ্ছে?
এগুলা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
জি জি জি।
এত দাম কম, পানির চেয়ে দাম কম। হ্যাঁ, পানির চেয়ে দাম কম একবারে।
হ্যাঁ
তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি লাল টুকটুকে যে হালি পেঁয়াজ, এটা না বিচির পেঁয়াজ, জি জি, এটা এর দাম কেমন?
হ্যাঁ, এটা বিসির পেজ, এটা বিসির তে পেজটা হয়েছে। এটার দামের ঠিক নাই, তেত্রিশ বত্রিশ একত্রিশ।
তেত্রিশ বত্রিশ একত্রিশ করে যাচ্ছে না
হ্যাঁ হ্যাঁ, কাঁচামাল দুই এক টাকা কম বেশি বেতন লাগে।
বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে পাবনার হালি না?
জি, পাবনার আলু
আর রাখি পেঁয়াজ কতদিনের মধ্যে আসবে?
রাখি পেস, এগুলাই রাখি পেস, কিন্তু আর এক সপ্তাহ দুই সপ্তাহ গেলি এই পেস গুলাই রাখি হয়ে যাবে।
জি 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 জি, রাখি হয়ে যাবে।
হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এইখানে যে পেঁয়াজটা আছে, এই লটটা কোন জাতে এসেছে?
এরাই এই এই লটি এই লটি।
একই একই মাল, একই মাল।
হ্যাঁ হ্যাঁ,
তা এই যে যে আরেকটা লট বিক্রি হচ্ছে, এটা
এটা বিক্রি হয়েছে এই লটই।
এটা কত করে?
এটা বেচছি তিরিশ টাকা কেজি
তিরিশ টাকা কেজি। এটা কোন জায়গার?
আপনার।
পাবনার। এই যে আরেকটা লট আমরা দেখতে পাচ্ছি, এটা
এটা হলো গিয়ে যে মুড়ি কাটা পেস, বাগার চরের একুশ টাকা কেজি বেচছি,
মুড়িকাটা। জি জি জি, এটা কত করে? একুশ টাকা।
একুশ বেচছি।
বাগার চরের একুশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আরেকটা রসুনের লট আছে, এটা কত করে যাচ্ছে?
এই রসুন আপনার পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ বাগার চরের।
কোন জায়গার এটা? বাগার চরের না?
হ্যাঁ হ্যাঁ,
বাগার চরের। আর তারপরে ওই পাশে যেটা দেখতে পাচ্ছি ওইগুলা
ওগুলাও বাগার মাল, ওরা মোটা মাল, ওরা বাউন্ন তিপ্পান্ন টাকা কেজি।
বাহান্ন তিপ্পান্ন করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।